ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম পুষ্প। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে উপায় একাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
প্রথমেই আমরা উপায় অ্যাপে লগ ইন করব। তো আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আইডি দিয়েও লগ ইন করতে পারবো। তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লগ ইন করছি। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এটা হলো আমার আইডি, এখানে আমি সেন্ড মানি করব অন্য একটা নাম্বারে। তো এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দিব নাম্বারটা আমি। তারপরে এখানে আমি পনেরোশো টাকা পাঠাবো। পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা হয়ে গেল। এখন আমি রেফারেন্সে যদি কিছু লিখতে চাই তাহলে লিখে দিব P U S H P A Pushpa poultry. তারপর নেক্সটে ক্লিক করব, তারপরে আমার উপায় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিব। তারপর এই যেভাবে টান দিব, টান দেওয়ার পর কিছুক্ষণ পরেই এই যে সফল হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।